বহু বছর পর ভালোবাসার মানুষকে দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল শিম্পাঞ্জি। তরুণকে দেখে এতই খুশি যে মাথায় হাত দিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে সে। তারপর এগিয়ে গিয়ে তরুণকে বুকে জড়িয়ে ধরল শিম্পাঞ্জি। জঙ্গলের মধ্যে দলবলের সঙ্গে ঘোরাঘুরি করছিল এক শিম্পাঞ্জি। তবে জলাশয়ে নেমেই মাথায় হাত তার। সামনে এক কাকে দেখছে সে? এই যে তারই প্রিয়জন। চিড়িয়াখানায় থাকাকালীন শিম্পাঞ্জির দেখভালের দায়িত্বে ছিলেন সেই তরুণ। তারপর চিড়িয়াখানা থেকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছিল শিম্পাঞ্জিটিকে। বহু বছর পর ভালোবাসার মানুষকে দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল শিম্পাঞ্জি। তরুণকে দেখে এতই খুশি যে মাথায় হাত দিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে পড়ে। তারপর এগিয়ে গিয়ে তরুণকে বুকে জড়িয়ে ধরল শিম্পাঞ্জি। এই ঘটনাটি কবে এবং কোথায় ঘটেছে তা অবশ্য জানা যায়নি। তার হাত ভর্তি নানা ধরনের ফল। জলাশয়ের এক প্রান্তে দাঁড়িয়ে রয়েছে একটি শিম্পাঞ্জি। তরুণকে দেখে মাথার উপর দু হাত জড়ো করে অবাক হওয়ার ভঙ্গিতে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল সে। তারপর এগিয়ে এসে তরুণের হাত থেকে একটি ফল তুলে তাকে বুকে জড়িয়ে ধরল সে। একগাল হেসে বারবার সে তরুণকে জড়িয়ে ধরতে লাগলো। শিম্পাঞ্জি দেখা পেয়েও তরুণও খুব খুশি। তারপর তরুণের হাত থেকে কয়েকটি ফল নিয়ে ডাঙায় উঠে গেল শিম্পাঞ্জিটি। আসলে চিড়িয়াখানায় থাকাকালীন শিম্পাঞ্জিটির দেখভাল করতেন ওই তরুণ। পরে সেই শিম্পাঞ্জিটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। বহু বছর পর ফলমূল নিয়ে শিম্পাঞ্জির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সেই তরুণ। এতদিন পর পুরনো বন্ধুকে দেখে আনন্দে জড়িয়ে ধরেছিল শিম্পাঞ্জিটি। মামুন মণ্ডল, Khobor Bangladesh, ঢাকা।